এবং ঘাটার পৌরসভায় দশ কোটিরও বেশি টাকা ব্যয় পাঁচটা ক্রুইজের নির্মাণের কাজ নাইনটি পার্সেন্ট সম্পূর্ণ হয়েছে আমি বাজেটে রেখেছি কাজটা শুরু হয়েছে মোট কম্পিউটার দু বছর লাগছে তার মধ্যে ছ মাস হয়ে গেল ঘাটাল পৌরসভা এলাকায় ষাট কোটি টাকা ব্যয় দুটো পাম্পির জন্য ওয়ার্কআারও জারি করা হয়েছে বর্ষার পরে কাজ শুরু হবে উনিশ কিলোমিটার দীর্ঘ পড়াশোনায় খাল মার কাজ এবছর মে মাসে শেষ হয়েছে খাল এবং পুরানো সোনা খাল সহ মোট পঁচিশ কিলোমিটার নদী ট্রেজিং এর জন্য অর্ডার দেওয়া হয়েছে অন্যান্য নদী ও প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে চূড়ান্ত পর্যায়ে ঘাটার পুরসভা এলাকায় শিলাবতী নদীর বাংপারে তিন পয়েন্ট পাঁচ কিলোমিটার দীর্ঘ গার্বয়ার নির্মাণের জন্য জমির পরিমাণ সেটাকে যতটা জমি কমানো যায় আমরা দেখব আর চেষ্টা করব যে মানুষকে উচ্ছেদ না করে যদি কোনো রকম অ্যাভয়েড করে অল্টারনেটিভ কোনো রূপ বাঁচা যায় সেই জন্য স্যাম্পিয়ন সার্ভে শুরু হয়েছে চুরআশিটির নতুন কাজ যেমন সুইস সেতু এবং ড্রেজিং সহ অন্যান্য কাজের জন্য মাটি পরীক্ষার জরি এবং নকশারও কাজ চলছে এগুলো দু হাজার পঁচিশ সালের নভেম্বর মধ্যে চেষ্টা করছি মানে বর্ষাটা না করলে তো সার্ভেগুলো হয় না সুতরাং সেই জন্য আমরা এটা অপেক্ষা করছি এছাড়াও একটা কথা আমি বলি যেটা এছাড়াও একটা কথা আমরা যদি আমি বলি যেটা হচ্ছে অনেক কৃষকের জমি বিভিন্ন জায়গায় বন্যায় ঢুকে যায় আলু চাষি পাট চাষি কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ সরকারের একটা পপ ইন্স্যুরেন্স স্কিম আছে যেটা প্রতি বছর যাদের জমি ঢুকে যায় কৃষকদের জমি বলুন ধান বলুন পাট বলুন আলু বলুন তাদের সবাইকে আমরা ইন্স্যুরেন্সের টাকা দিই এবং সেই ইন্স্যুরেন্সের টাকা কিন্তু যারটা ডুবে যায় তাকে দিতে হয় আগে তাদের দিতে হয় এখন এই টাকাটা পুরো শস্য বীমার টাকাটা আমাদের রাজ্য সরকার বহন করে ফলে একটু জল কমে গেলেই যে মাঠে জল জমে আছে বা ধান শস্য নষ্ট হয়েছে বা আলু বলুন পাট বলুন পাটও একটু করা হয়েছে সেখানে এগ্রিকালচার ডিপার্টমেন্ট তারা সার্ভে করে কম ইতিমধ্যেই দেওয়া শুরু করে জড়ে যায় যেখানে সম্ভব যেখানে জলের জন্য এখন সম্ভব নয় মাঠটাগুলো ডুবে আছে জলের পরিমাণ কমলেই সেটা সার্ভে হবে এবং তারা কথ ইন আমি চাষি ভাইদের বলব চিন্তা করার কোনো কারণ নেই সরকার আপনার সবসময় আছে পাশে থাকবে কারণ দুর্যোগ একটা সব শুনলে সবাই ভয় পায় কিন্তু কিছু কিছু অঞ্চল আছে আর বাংলার সবচেয়ে বেশি দুর্যোগে প্রতিযোগ হয় দুর্যোগের মধ্যে দিয়ে মানুষের জন্য দীর্ঘ হয় আমাদের সরকারি কাঁচাগুলো প্রায় শূন্য হয়ে যায় আগে তার অ্যাফেক্টেড এরিয়ায় কেন্দ্রীয় সরকার টাকা দিত গঙ্গা অ্যাকশন প্ল্যানে টাকা দিত গঙ্গার ভাঙুর রোডে নদী ভাঙুর রোডে এখন সব বন্ধ সবটাই আমাদের নিজেদের থেকে করতে হয় এবং আমাদের আপনারা জানেন একশো দিনের ক্লাসের টাকাও দিতে হয় কর্মসূচি যেটা আপনার হচ্ছে সেটাও বন্ধ গ্রামের রাস্তা গ্রামীণ রাস্তাও আমরা তৈরি করি পপসির মাধ্যমে যতটা পারছি কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে সব এছাড়াও বাড়ি আমরা আগে করেছি বাংলার বাড়ি যেটা গ্রামীণ আবাস যোজনায় মতো পঁয়তাল্লিশ লক্ষের মতো আর এবছরও আরো লক্ষ করা হয়েছে মাটি বাড়ি পাকা বাড়ি করবার জন্য টাকা দেওয়া হয়েছে এছাড়াও আরও ষোলো লক্ষ মানুষ যাদের লিস্টে নাম আছে তারা পেয়ে যাবে ডিসেম্বরে হাফ টাকা কমে মেতে আর পাঁচ জনের টাকাটা পাবে আর তারপরেও যেটুকু বাকি থাকবে সেটা আমরা বছরে বছরে করে দেব এছাড়াও আরবান এরিয়াতেও বাড়ির টাকা দেওয়া হয় সংখ্যালঘু এরিয়াতেও দেওয়া হয় ট্রাইবেল এরিয়াতেও দেওয়া হয় সেগুলো কিন্তু এক্সট্রা আছে সেই সংখ্যাটা আমি কিন্তু বললাম না সেটাও প্রায় আরও বাড়ানো লাভ হবে নিয়ে সুতরাং আমি আজকে নতুন নয় প্রতিবারই আসি এবং একবার তো আমার মনে আছে ঢাকালে তিনতলা বাড়ি থেকে হেলিকপ্টারে করে মানুষকে নাহানো হয়েছে সেটাও আমার মনে আছে কাল এই জায়গাটা পুরো একদম ডোবার মতো আর একটা প্রবলেম হচ্ছে নদী মাতৃটা দেশ আর হয়ে যায় নেপালে বৃষ্টি হলে উত্তরবঙ্গ ঢুকে যায় ডিভিশি জল ছেড়ে দিলে মাইথন জল ছেড়ে দিলে পাঞ্চের জল ছেড়ে দিলে অন্যান্য নদী হয়ে সেই জল হয়ে দক্ষিণবগুলো এতে মানুষের যেমন ক্ষতি হয় আমাদেরও রাজস্ব থেকে প্রচুর পরিমাণ টাকা খরচ হয় এর জন্য কিন্তু আমরা মনে করি মানুষ ভালো এর জন্য যদি প্ল্যান করে আমাদের সরকারের আঙলে আমরা প্রায় পাঁচ লক্ষ হুক কেটেছি পাঁচশো চেপ্টার তৈরি করেছি তাতেও কিন্তু জল অনেকটা ভরছে কাজেই

বাংলা জানো তো তোমরা ড্রেজিং করছো না কেন ওখানে ড্রেজিং করলে প্রায় দশ হাজার কিউবে মেট্রিক টন জল হতে পারে কিন্তু ওরা কুড়ি বছর ধরে ড্রেজিং করেনি মাইথন বর্ষা আমি জল ছেড়ে দিচ্ছি বাংলায় তো বাংলার কতটা সবিধে এই অত্যাচার আমরা সইব না আগামী দিন আমি দু হাজার ছাব্বিশের নির্বাচনের পরে এই ডিভিশির জল আমাদের এখানে ছাড়লেই কী করে ডিভিশির জলটাকে আটকানো যায় তার প্ল্যানিং আমরা করবো এতে টাকা লাগবে বাট আমাদেরও একটা ড্যাম করতে হবে ওইদিকে জল ছাড়লে আমরা আমাদের ব্যায়ামে দিয়ে আমরা ওই জল পণ্য দিনই পাস করব কারণ যতক্ষণ একটা কথা আছে প্রভাব শিশু না কাঁদতে মানুষ বলতে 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 যখন বেড হয়ে তখন এবার অ্যাকশন ইসলামি একশন উই টু ওয়েট ফর ড্যাম

যিনি বাংলা ভাষার উৎপত্তি স্থল থেকে নারী শিক্ষা মহিলা বিবাহ সবকিছুই করেছিলেন বাল্য বিবাহ রাজা রামমোহন রায়ের সত্যিদাহ সংস্কার রবীন্দ্রনাথ ঠাকুরের জাতীয় সঙ্গীত বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম নেতাজি সুভাষচন্দ্র বোসের জয় হিন্দ স্লোগান মাতঙ্গিনী হাজার পিঠামুনি ব্রিজ আগের অনেক বিদ্যা হচ্ছিল তামিল সরকার ভারতবর্ষে যখন তিনটি স্বাধীন সরকার গঠিত হয়েছিল দেশ স্বাধীন আগে একটা ছিল বালিয়া আর একটা ছিল সাঁতারা আর একটা ছিল এই সরকার সব ভুলে গেছে এখন বলছে বাংলা ভাষারই নাকি কোনো অস্তিত্ব নাই বাংলা বলে কোনো ভাষা নেই আবার বলছে টুইট করে আমি কেন বলেছি তাই আমাকে ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্টে অ্যারেস্ট করা উচিত আমরা যা ইচ্ছে করে যাক আমি বই আর একটা কথা হচ্ছে এসআর এসআর এর নামে স্পেশাল ডিভিশনের নামে এনআরসি করার একটা প্ল্যান চলছে সবাই কিন্তু যার ভোটার লিস্টে নাম আছে আছে আর নতুন করে হবে এমন কেউ যেন বাঁচিয়ে না থাকেন যে ভোটার লিস্টের নাম তুলবেন না প্রত্যেকে নাম তুলবেন আর যেখানে দেখবেন নাম বাদ দেওয়া হচ্ছে সেখানে কি করে নাম তোলাতে হয় আপনারা যাবেন দরবার করবেন আমরা সম্পূর্ণভাবে আপনাদের সাথ করবো মানুষের নাম বাদ দিয়ে তাদের বাংলাদেশ পাঠিয়ে দেওয়া আর ইন্ডিয়ার লোকেদের বাংলাদেশই বলা যারা ভারতবর্ষে সেটেন রয়েছে আর কি কেন হবে না কত হাজার হাজার কোটি টাকা দিয়ে করেছ আধার কার্ড দিয়ে করেছিল গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কোটি কোটি টাকা জলে এসে দেবে সেই টাকা মধ্যে যে জল বন্ধ হয় বন্যা সেটার জন্য কাজ করা উচিত রেশন কার্ড হবে না আধার কার্ড হবে না তো কি হবে পঞ্চাশ বছর আগে তার মা বাবা বলে গেছে তার বার্থ সার্টিফিকেট আসত এটা পুরো একটা প্ল্যান্টেড গেম এবং প্ল্যানটা তৈরি করেছে ডাবল ইঞ্জিন সরকার গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ইলেকশন কমিশনকে সাথে এটে আমরা একটা মানবো না আমরা একটা সৈবো না আমরা একটা মানছি না সবাইকে আমি বলবো চলে বাংলা বলে মা ভয় বলি ভোটার লিস্টে সবাই নাম তুলে আমার নামে আছে এই ভুলটা করবেন না কারণ নতুন করে হচ্ছে এটা একটা প্ল্যান মানুষকে বিতাড়িত করা আসামে সাত লক্ষ হিন্দুদের নাম বাদ দিয়েছিল হিন্দু মুসলিম মধুয়া রাজবংশী দলিত আদিবাসী মহিলা কাউকে বাদ দেওয়া হচ্ছে না

ওই যে বাংলা ভাবে কোনো ভাষাই যে বাংলা ভাষা স্বাধীন করে যে সারা পৃথিবীতে পঞ্চম আর সারা এশিয়াতে দ্বিতীয় আমি অন্য ভাষা বলতেই পারি আমার কোনো আপত্তি নেই সবাইকে আমি সম্মান করি কিন্তু আমার নিজের মা বলতে শেখা ভাষা আমি মা বলতে পারবো না